নিয়ে একটা বলতে চাই, সেটা হলো যে একবার মনে আছে আমরা ভাই বোনেরা we used to call ourselves Famous Five. হ্যাঁ, ভীষণই চিজি ব্যাপারটা। তো আমরা পাঁচ ভাই বোন বেরিয়েছি, খাবো গোল পার্কে একটা দোকানে বিরিয়ানি। তখন আমাদের হাতে খুবই কম টাকা এবং আমরা আগে থেকে ক্যালকুলেশন করতাম যে বিরিয়ানি 30 টাকা, আচ্ছা তারপরে বাস ভাড়া এখানে এটা 2.5 টাকা, হ্যাঁ 2.5 টাকা বাস ভাড়া যাওয়া, 2.5 টাকা ফেরা, এইভাবে ক্যালকুলেট করে গেছি। এবং আমার মনে আছে সেই দোকানে আমরা জানতাম 30 টাকা বিরিয়ানি, কিন্তু আমরা এসিতে বসে খেয়েছি এবং ট্যাক্স ফ্যাক্স নিয়ে যা হয় আর কি। আর আমার মনে আছে তখন 5 টাকার কয়েন প্রথম বেরিয়েছিল এবং আমি সেটা জমাতাম। তো আমার কাছে এরকম অ্যাবাউট 25-30 টাকা ওরকম 5 টাকার কয়েন ছিল, যেটা আমি জানতাম যে আমি কিছুতেই ওটা খরচ করবো না। যখন বিলটা এলো, আমরা সব ভাই বোনেরা বিলটা পাস করছি, আমাদের কাছে অত টাকা নেই, কারণ বসে খেয়েছি, এসিতে বসে খেয়েছি। এবার তো দাদাভাই বলছে, কি দরকার ছিল এসিতে বসে খাবার এখানে, হ্যাঁ আমার এখানে টাকা নিয়ে কে দেবে, এখানে প্লেট ধুতে হবে পুজোর সময় বসে। তো তখন আমার মনে আছে সব ভাই বোনেরা আমার দিকে তাকিয়েছিল, আর আমি জানতাম যে আমার এই 5 টাকার কয়েন করে দিতে হবে। আমি বলছি না না, ওটা আমি দেবো না। ফাইনালি প্লেট ধোয়ার জায়গায় মানে মনে হলো।